এখানে আমাদের এনআইডি নাম্বারটা দিতে হবে। এখানে আমি ফর এক্সাম্পল 12345 দিয়ে দিচ্ছি, কিন্তু আপনারা ফিল আপ করার সময় অবশ্যই আপনার ভ্যালিড যে এনআইডি নাম্বারটা সেটা দিতে হবে, অন্যথায় আপনার প্রোফাইল ভেরিফাই করা হবে না। সো এখানে বার্থ সার্টিফিকেট নাম্বার দিয়ে দিবেন এবং এখানে অবশ্যই বার্থ ডেটটা দিয়ে দিবেন। দেন এখানে আপনার ধর্ম অথবা রিলিজিয়ন সিলেক্ট করতে হবে এবং এখানে জেন্ডার সিলেক্ট করতে হবে, স্টাডি লেভেল সিলেক্ট করতে হবে এবং এখানে সিজিপিএ উল্লেখ করতে হবে। দেন আমাদের ব্লাড গ্রুপ উল্লেখ করতে হবে, ফাদার্স নেম উল্লেখ করতে হবে এখানে, দেন মাদার্স নেম দিতে হবে, গার্জিয়ান নেম, গার্জিয়ানের নাম এখানে দিতে হবে, গার্জিয়ানের সঙ্গে আপনার রিলেশন কি সেই রিলেশনটা আমাকে দিতে হবে। এরপর গার্জিয়ানের যে একটা কন্ট্যাক্ট নাম্বার সেই নাম্বারটা আপনাকে এন্ট্রি করতে হবে। এরপরে আপনাকে এখানে লিখতে হবে আপনার কমপ্লিট অ্যাড্রেসটা এবং এখানে আমরা প্লেস হোল্ডারে দেখতে পাচ্ছি enter your address as per your NID, অর্থাৎ আপনার অ্যাড্রেসটা অবশ্যই আপনার এনআইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেটের সঙ্গে মিল থাকতে হবে। আমরা হচ্ছে সেভ চেঞ্জে ক্লিক করব।